এই জীবন বড় অদ্ভুত, কোনো না কোনো সময় এমন পরিস্থিতির সামনে আপনাকে দাঁড় করাবে যার জন্য আপনি কখনো প্রস্তুতি ছিলেন না, যেটার জন্য আপনি কখনো ভাবেননি যে এমন একটা সময় আপনার জীবনে আসবে। অনেক বাস্তবতার মুখে এই জীবন আপনাকে দাঁড় করাবে। এখান থেকে যে শিক্ষা নিয়ে জীবনে কাজে লাগাতে পারবে সেই তো সুখী, সেই তো সফল মানুষ হিসাবে আমি বলবো। প্রত্যেক মেয়েরই উচিত নিজের জন্য কোনো কর্ম করা, আর এই কর্মর মধ্য দিয়ে নিজের জীবনে সফলতা অর্জন করা যায়। নিজের যা মন চায় তাই কেনা যায়, যেটা ভালো লাগে সেটা কাছ থেকে ছুঁয়ে অনুভব করা যায়, তাই না? আর কখনো কখনো এমন শ্বশুরবাড়ি এমন স্বামী ভাগ্যে জোটে যারা কথা শোনাতে একবারও ভাবে না। মানে নিজের বউ কিছু না করলে স্বামীকে কথা শোনায়, আবার স্বামীর যদি একটু ইনকাম কম থাকে তোমার কারণে এই অবস্থা, অনেক কিছু শুনতে হয়। যারা আমরা লাখ লাখ বউরা বা নারীরা এরকম কথা হজম করতে করতে না আমাদের হজমের আর জায়গা নাই। তো মাঝে মাঝে আমি ভাবি যে জীবনটা আমার আসলে বৃথা, জীবনে কিছুই করতে পারলাম না। তো সম্পূর্ণ আমার নিজের দোষে, আমি কি আর বলবো, মানুষের দোষ আমি খুব কম দিই, আমার নিজের ভাগ্যকেও দোষটা আমি খুব কম দিই। সবসময় বলি যে আমার নিজের দোষ, আমি যে নিজে ফেরেশতা, নিজে ভালো মানুষ, এমনটা আমি কখনোই বলি না। আমি অবশ্যই পচা একটা মানুষ, যার জন্য আমার সাথে অনেক কিছু ঘটে, কিন্তু আমি কোনো প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ কেমন করে, আমার বাসায় এসে নিজের চোখের জল ফেলি, যার কাছে ফেলে নিজেকে হালকা করি, যেটা আমার কাছে অনেক কষ্টদায়ক, বেদনাদায়ক, এটা থেকে বের হইতে আমার অনেক কষ্ট হয়। তারপরেও আমি মানুষকে যে আঘাত দিতে পারি না, এটাই ভগবানের কাছে অনেক, যে মানুষকে আঘাত দেওয়া কখনোই ঠিক না। সন্ধ্যার সময় আমরা বাসায় তৈরি করেছি একটু চটপটি। তো চটপটির পরিমাণটা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে, এক বাটি ভরে ভরে দিব। আর ছোলাটা কিন্তু আমি, আর ছোলা না বুট বলে আমি জানি না, আস্তে আস্তে একটু রেখেছি, এত মজা লাগছিল। আর ওপর থেকে কিন্তু আমি শসা, তারপরে ডিম, তিনটা ডিম এখানে কুচি করে দিয়েছি যাতে একটু ভালো লাগে খেতে। শুধু জাস্ট একটু টকটা হয়নি, টকটা তারপর আমি বলছিলাম একটু রেডি করে নিয়ে আসবো, তো সে বলছে না আর টক আর রেডি করতে হবে না, এমনিতে অনেক ভালো লাগবে বা ভালো লাগছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। আর এখন এই যে ওদের দুজনকে বেড়ে দিলাম, ছেলে আমার এতটা জীবনেও খাবে না, তো যাই হোক ওরা দুজন এপাশে খাচ্ছে, আমি এখানে খাচ্ছি। আর আমার বাটিতে কিন্তু অনেকটা বেশি পরিমাণে আমি নিয়ে নিয়েছি। আর এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। মিনিমাম এটা কিনে রেস্টুরেন্টে যদি খাইতাম আমি, এইটুকুর দামই নিত 100 টাকা। তাই আমরা সেটা বলা বলি করছিলাম, আর তারও যে খেতে কেমন লেগেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, আপনারা সাথে থাকবেন। আর বন্ধুরা আপনাদের সাথে বারবারই একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমার FB page আছে সেম নামে, সবাই যুক্ত হয়ে থাকবেন। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। তো রান্না বান্না খাওয়া দাওয়া মিলিয়ে খুব সামাজিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, একদম যেটা আপনাদের খুবই ভালো লাগবে। আশা করি আপনারা ভালো কিছুর সাথেই থাকবেন।
তো সব সময় আমরা খাইতে বসে একটু কথা বলার চেষ্টা করি, যেহেতু আমার পাশের মানুষটা অতটা কথা বলে না, একটু চুপচাপ, তারপরও আমি আমার জায়গা থেকে কথা কম একদমই বলি না, কারণ আমি কথা কার সাথে বলবো, যেটা মনে আপনাদের সাথে না কথা বলতে অনেক ভালো লাগে, অনেক কিছু শেয়ার করতে ভালো লাগে, অনেক আপন মনে হয় যে কথাটা বলে না আমি শান্তি পাচ্ছি। মাঝে মাঝে মনে হয় যেখানে কথাগুলো বলে দিলাম শ্বশুরবাড়ির লোকজন যদি কখনো শোনে তো কি মনে করবে, তারপরে ভাবি যে আমার কিছু যায় আসে না, যেটা সত্যি সেটা সত্যিই বলবো, যেটা মিথ্যে সেটা মিথ্যাই বলবো। সব থেকে বড় কথা এটা, এই জীবন আমাদের এখানে শেষ নয়, এই জীবনের একটা মানে পাপ পুণ্যের একটা পাপের একটা বিচার আছে। এইটা ভেবেই আমি সবসময় মাথায় রাখি, অল টাইম এটা আমি সবসময় মাথায় রাখি যে পাপের অবশ্যই একটা বিচার আছে, আর পাপ কখনো বাপকেও ছাড়ে না। তো যাই হোক, এই যে সে আমাকে খেতে খেতে বলছে এতটা মজা হয়েছে, তোমাকে একটা দোকান দিয়ে দিব, তুমি আমাকে বলছে যে তুমি বাসায় বানাই দিবা, আমি দোকানে গিয়ে বিক্রি করব। তো আমি বলছি কেন দোকানে গিয়ে বিক্রি তুমি একা করবে কেন, চলো আমি বাসা থেকে দুইজনে বানায় নিয়ে যাব, তুমি বেচবা আর আমরা থাল ধোবো আছে। আমার ছেলে পাশ থেকে বলছে থাল বাসা থেকে নিয়ে আসবে, তাহলে তো আর থাল ধোয়া লাগবে না। তো যাই হোক, তিনজন খেতে বসে কিন্তু অনেক দুষ্টামি করলাম, অনেক কথা শেয়ার করলাম। বন্ধুরা আরেকটা বিষয় এই যে শেয়ার করি, এই যে তরমুজটা দেখতে পাচ্ছেন এত টকটকা একটা লাল তরমুজ, কিন্তু বন্ধুরা একটু মিষ্টি না। কারণটা কি হতে পারে যে এত লাল টকটকা, মানে লাল হবে এই গ্যারান্টিটা তারা 100-এ 100% দিচ্ছে, কিন্তু মিষ্টি হবে কিনা গ্যারান্টি দিতে পারছে না। আর আমরা মনে করছি ওরে লাল তার মানে সেই মিষ্টি, বাসায় তো নাচতে নাচতে নিয়ে এসে দেখি মিষ্টির ছাতাও নাই, কি বলবো একদম মিষ্টি না। আর অনেকটা কি বলবো মানে কি পানসা পানসা খেতে অনেক। এই একটা তরমুজ কিনতে কিন্তু 300-400 টাকা লেগে যায়, কিন্তু একদমই মিষ্টি না। খুবই খারাপ লাগে যে লালের গ্যারান্টি দিতে পারছে কিন্তু মিষ্টির গ্যারান্টিটা দিচ্ছে না। অনেক কথা আজকে বলে ফেলেছি, কিছু মনে করবেন না, সবাই আপন মনে করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ব্লগে। Tata, bye bye.